আদালতে যেতেই টনক নড়ল এডিসি প্রশাসনের। কেননা এডিসি এলাকার অর্থাৎ টিটিএডিসি এলাকার যারা সরকারি কর্মচারী রয়েছেন, এমন বহু কর্মচারী তাদের অবসরে যাওয়ার পর এক থেকে দু বছর অতিক্রান্ত হলেও তাদের ন্যায্য পাওনা তথা পেনশন সহ গ্র্যাচুইটি সহ বিভিন্ন আর্থিক সুবিধাগুলো সময় মতো অর্থাৎ সরকারি নিয়ম অনুসারে তিরিশ দিনের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছেন না সেই টিটিএডিসি প্রশাসনের পক্ষ থেকে। এবং টিটিএডিসির প্রশাসনের পক্ষ থেকে বছরের পর বছর এভাবে সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের হেনস্থার প্রতিবাদে জানিয়ে রিট মামলা দায়ের করা হয় টিটিএডিসি প্রশাসনের উপর। পাঁচজন রিট আবেদনকারী টিটিএডিসি সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী, এবং সেই রিট আবেদনের পরিপ্রেক্ষিতেই পরবর্তী সময়ে একেবারেই ত্রিপুরা হাইকোর্টের পক্ষ থেকে বিচারক নোটিশ জারি করেছেন টিটিএডিসি পক্ষকে, কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন কেন কি কারণে অবসরপ্রাপ্ত কর্মচারীকে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হচ্ছে। এই বিষয়ে আগামী অর্থাৎ চলতি মাসের ছয় তারিখ আবার ত্রিপুরা হাইকোর্টে সে মামলা উঠছে। তবে এর পরিপ্রেক্ষিতে টিটিএডিসি প্রশাসনের আধিকারিকরা রিট আবেদনকারীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের মামলা যাতে তুলে নেওয়া হয় সে আবেদন রাখছেন এবং বলা হচ্ছে সমস্ত আর্থিক সুবিধা পেনশন সহ যা যা পাওয়ার কথা সমস্ত পাওনা তাদের ব্যাংকে টিটিএডিসি প্রশাসনের পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে খুব দ্রুত, যেন মামলা বা রিট আবেদনকারী যে মামলাটা করেছেন ত্রিপুরা হাইকোর্টে সেটা যেন তুলে দেওয়া হয়। এ বিষয় নিয়ে কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একেবারেই সেখানে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন টিটিএডিসি এলাকায় বসবাসকারী অবসরপ্রাপ্ত কর্মচারী যারা রিট আবেদনকারী ছিলেন। তার পাশাপাশি এ বিষয় নিয়ে যিনি আইনি লড়াই লড়ছিলেন সেই আইনজীবীও কিন্তু এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।